দর্শক, চলে আসলাম রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। আজকে 14 জুলাই সোমবার, 2025। এই যে গরুগুলো আপনারা দেখছেন, এগুলার দাম জানাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। বাজারে অনেক কাস্টমার আছে, ওনাদের সামনে দাম জিজ্ঞেস করব। এই গরুগুলার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই, এই মাথাটির দাম কত চান?
আমার এই মাথা থেকে ওখানে 10টা আছে, একবারে 95 করে নিতে পারবো।
এই 10টা 95 একদম, 10টা 95 একদম।
একবারে, একবারে 75 করে।
এই সাইডে একবারে 75 কইরা, 75 আর 95 কইরা। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এই এখানে 10টি গরু 95 কইরা দাম চাওয়া হচ্ছে, 95 কইরা দাম চাওয়া হচ্ছে, 95 কইরা দাম চাওয়া হচ্ছে। আর এই সাইডে 75 কইরা দাম চাওয়া হচ্ছে। এই সাইডে সবগুলা 75 করে দাম চাওয়া হচ্ছে। এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এখান থেকে 10টি গরু 95 করে দাম চাওয়া হচ্ছে। আর এখান থেকে বাকি যে গরুগুলা 75 করে দাম চাওয়া হচ্ছে। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই বাজারে আপনি যত টাকা দামের গরু কিনেন না কেন, একটি গরুর জন্য হাসিল নেওয়া হয় 800 টাকা। গরুর দাম বেশি না কম ভাই আজকে?
দাম ভালা আছে।
মোটামুটি। আপনি গরু কিনতে আইছেন?
হ্যাঁ, গরু কিনতে।
আপনার কাছে কিরকম মনে হয়, গরুর দাম বেশি না কম?
ভালো, ভালো আছে।
মোটামুটি ভালো আছে। মোটামুটি ভালো আছে। তো আজকে হচ্ছে 14 জুলাই, সোমবার, 2025। এখান থেকে এক টানা যে গরুগুলা দেখছেন, এখানে 75 কইরা গরুর মালিকে বলছেন, 75 কইরা দাম চাচ্ছেন। এখানে অনেক কাস্টমার আছে, ওনাদের সামনে আমি জিজ্ঞেস করছি। তো এটি হচ্ছে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা। বিক্রি হলো, গরুগুলা বিক্রি হলো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটাও বিক্রি হলো, এটাও বিক্রি হলো। ভাই, ভাই, কত বিক্রি করলেন দুইটা? ভাই, 1 লক্ষ 25। দুইটা বিক্রি করলেন 1,25,000 টাকায় দুইটা বিক্রি করলেন। 1,25,000 টাকায় দুটি গরু বিক্রি করলেন। আপনাদেরকে দেখাচ্ছি যে দুটি গরু বিক্রি হলো, আপনাদেরকে আমি দেখাচ্ছি। ওই দুটি গরু 1,25,000 টাকায় নিছেন। 1 লক্ষ 25 নি? 1 লক্ষ 25 নি কইছেন? ভাই, 1 লক্ষ 30। এই দুটি গরু 1,30,000 টাকায় বিক্রি হলো। এটা হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। এই দুটি ষাঁড় গরু 1,30,000 টাকা বিক্রি হলো। আজকে হচ্ছে 14 জুলাই, সোমবার, 2025। এই দুটি গরু 1 লক্ষ 30 বিক্রি হলো। এখানে আরো গরু বিক্রি হয়েছে, আপনাদেরকে আমি দাম জানাচ্ছি। ভাই, কত নিছেন এই দুইটা? এটা কত নিছেন?
1 লাখ 22।
1 লক্ষ 22 দুইটা?
জি হয়।
দুইটা 1,22,000 টাকা। দুটি ষাঁড় গরু 1,22,000 টাকা নিলেন রানীগঞ্জ গরু বাজার থেকে। আজকে 14 জুলাই সোমবার।